আমরা এর আগের ভিডিওতে শিখেছি Mujibnagar সরকার কিভাবে তাদের কার্যক্রম পরিচালনা করেছিল। এখন আমরা দেখব সেই Mujibnagar সরকার কিভাবে আমাদের মুক্তিযুদ্ধটাকে পরিচালনা করেছে। মুক্তিযুদ্ধটা পরিচালনার জন্য প্রথমেই আমাদের দরকার কিছু ব্যক্তিকে ঠিক করে দেয়া, যারা সব কাজগুলি গুছিয়ে করবে, তাদের আন্ডারে কাজগুলো থাকবে। তো এজন্যই মুক্তিবাহিনীর গঠন এবং কার্যক্রম সম্পর্কে আমরা এখন জানব। প্রথমেই মুক্তিবাহিনীর প্রধান সেনাপতি নিয়োগ দেয়া হয় কর্নেল MAG ওসমানীকে, এবং তারপরে চিফ অফ স্টাফ অর্থাৎ মুক্তিবাহিনী যারা সবাই স্টাফ ছিল তাদের একজন প্রধান নিয়োগ করা হয়, সেটা ছিলেন কর্নেল অবসরপ্রাপ্ত আব্দুর রব, এবং শেষে ডেপুটি চিফ অফ স্টাফ নিয়োগ করা হয় গ্রুপ ক্যাপ্টেন AK খন্দকারকে। তারপরে আমাদের মুক্তিযুদ্ধ ঠিকভাবে পরিচালনার জন্য আমাদের পুরো দেশটাকে 11টা সেক্টরে ভাগ করা হয়। এই 11টা সেক্টর সম্পর্কে আমরা একটু দেখি। এর প্রথম যে সেক্টর সেখানে চট্টগ্রাম, পার্বত্য চট্টগ্রাম এবং ফেনী নদী পর্যন্ত ১ নং সেক্টরে ভাগ করা হয়, অর্থাৎ চট্টগ্রাম, পার্বত্য চট্টগ্রাম এবং ফেনী নদী নিয়ে গঠিত হয় ১ নং সেক্টর। এই যে এখানে একটা মানচিত্রে তোমরা দেখতে পাচ্ছ এই অংশটা হচ্ছে ১ নং সেক্টরের। এর মধ্যে চট্টগ্রাম, পার্বত্য চট্টগ্রাম এবং ফেনী নদী পর্যন্ত অংশ রয়েছে। এরপরে নোয়াখালী, আখাউড়া, ভৈরব রেললাইন পর্যন্ত কুমিল্লা জেলা, সিলেটের হবিগঞ্জ এবং ঢাকা ও ফরিদপুর জেলার অংশ বিশেষ নিয়ে গঠিত হয় ২ নং সেক্টর। তারপরে সেখান থেকে যেখান থেকে ২ নং সেক্টর শেষ, আখাউড়া, ভৈরব রেললাইন থেকে পূর্ব দিকে কুমিল্লা, সিলেট ও ঢাকার অংশ বিশেষ এবং কিশোরগঞ্জ নিয়ে গঠিত হয় ৩ নং সেক্টর। আমরা আবার একবার মানচিত্রে দেখি, এই যে ২ নং সেক্টর হচ্ছে এখানে এবং ২ নং সেক্টরের সাথেই রয়েছে আমাদের ৩ নং সেক্টর। তারপর সিলেটের পূর্বাঞ্চল, খোয়াই, শায়েস্তাগঞ্জ থেকে পূর্ব এবং উত্তরে ডাউকি সড়ক নামে একটা রাস্তা রয়েছে, এই পর্যন্ত ভাগ করা হয় এবং এইটুকু নিয়ে গঠন করা হয় ৪ নং সেক্টর। তারপর সিলেটের পূর্বাঞ্চল ছিল ৪ নং সেক্টরে, সিলেটের পশ্চিমাঞ্চল সিলেট ওই ডাউকি সড়ক থেকে সুনামগঞ্জ ও ময়মনসিংহ পর্যন্ত গঠন করা হয় ৫ নং সেক্টর। আমরা মানচিত্রের এই যে সিলেটের যে অংশটা সিলেট বিভাগে, এখানে আমরা দেখতে পাচ্ছি ৪ এবং ৫ নং সেক্টর রয়েছে। তারপর রংপুর ও দিনাজপুরের ঠাকুরগাঁওকে আগে মহকুমা ধরা হতো, সেই অংশটা নিয়ে গঠিত ছিল ৬ নং সেক্টর। এই ঠাকুরগাঁও কিন্তু এখন একটা আলাদা জেলা, এটা আমরা সবাই জানি। তাহলে রংপুর ও দিনাজপুরের ঠাকুরগাঁও মহকুমা নিয়ে তৈরি হয়েছিল ৬ নং সেক্টর। তারপর দিনাজপুরের দক্ষিণাঞ্চল, রাজশাহী, পাবনা এবং বগুড়া নিয়ে গঠিত হয় ৭ নং সেক্টর। এই যে এখানে আমরা দেখতে পাচ্ছি দিনাজপুরের দক্ষিণাঞ্চল, রাজশাহী, পাবনা, বগুড়া নিয়ে ৭ নং সেক্টর এবং ঠাকুরগাঁও জেলা নিয়ে হচ্ছে ৬ নং সেক্টর, বাংলাদেশের এই অংশটা।
তারপর কুষ্টিয়া, যশোর, ফরিদপুরের অধিকাংশ অঞ্চল খুলনার দৌলতপুর এবং সাতক্ষীরা সড়ক নিয়ে তৈরি হয় ৮ নং সেক্টর। এবং এরই পাশাপাশি দৌলতপুর সাতক্ষীরা সড়ক থেকে খুলনার যতটুকু বাকি ছিল, অর্থাৎ খুলনার দক্ষিণাঞ্চল, ফরিদপুর জেলার বাকি অংশ এবং বরিশাল ও পটুয়াখালী নিয়ে তৈরি হয় ৯ নং সেক্টর। এবং শেষে আমাদের যে এতক্ষণ আমরা শুধু স্থল বিভাগ নিয়ে কথা বলছিলাম, আমাদের জলবিভাগ অর্থাৎ নৌ কমান্ডো বা সমুদ্র উপকূল এবং নদীতে যত অপারেশনগুলো হয়েছিল সেগুলি সব পড়েছিল ১০ নং সেক্টরের আন্ডারে। এবং একদম শেষে কিশোরগঞ্জকে আমরা আগেই ফেলেছি, কিশোরগঞ্জের পরে কিশোরগঞ্জ ছাড়া ময়মনসিংহ এবং টাঙ্গাইল অঞ্চল নিয়ে গঠিত হয় ১১ নং সেক্টর। আমরা শেষে একবার মানচিত্রে দেখে নিই, এই যে আমাদের সেক্টর ৮, সেক্টর ৯, সেক্টর ১০ হচ্ছে আমাদের নৌবাহিনী এবং সমুদ্র অঞ্চল, এবং লাস্টে সেক্টর ১১। এটা হচ্ছে আমাদের বাংলাদেশকে মুক্তিযুদ্ধে ঠিকভাবে পরিচালনা করার জন্য এভাবে ভাগ করা হয়েছিল। এখন তোমরা আমাকে একটা প্রশ্নের উত্তর দিয়ে ফেলো, আমরা যা পড়লাম তার থেকে মুক্তিযুদ্ধের সময় নৌবাহিনী কোন সেক্টরের অধীনে ছিল? আমরা মাত্র পড়েছি মুক্তিযুদ্ধের সময় নৌবাহিনী এবং সমুদ্র বাহিনী ছিল ১০ নং সেক্টরের অধীনে। এটা খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন তোমাদের জন্য। তাহলে আমরা এখন জানলাম মুক্তিযুদ্ধে ১১টি সেক্টরের বিভাগ, এবং এরপরে আমরা জানব মুক্তিবাহিনী এবং বিভিন্ন ব্রিগেডিয়ার ফোর্স সম্পর্কে।